SSC 26 শিক্ষার্থীরা যত ধরনের প্যারাগ্রাফ আছে সব ধরনের প্যারাগ্রাফ লিখতে পারবা একটা নিয়ম ব্যবহার করে। এবং অনেক শিক্ষার্থী জানে না এই প্যারাগ্রাফগুলো তোমাকে পরীক্ষার সময় অনেক ব্যাকআপ হিসেবে হেল্প করবে। কিভাবে তুমি একটা প্যারাগ্রাফ পরিপূর্ণভাবে লিখতে পারো এবং শিক্ষক তোমাকে কিভাবে লিখলে ফুল মার্ক দিবে, এবং এই যে প্যারাগ্রাফটা যে তোমরা ফরম্যাটগুলো ব্যবহার করছো এই ফরম্যাটটার আমি কিছু সিক্রেট নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যাদের প্যারাগ্রাফ নিয়ে কনফিউশন, তোমাদের কিন্তু আমি প্যারাগ্রাফ সাজেশন দিয়ে দিচ্ছি। তোমাদের এখানে আমরা আমাদের যে পেইড বেসের সাজেশন ছিল সেখানে প্রায় 20টার মধ্যে প্যারাগ্রাফের মধ্যে আমরা যেগুলো যেগুলো 5 স্টার দিয়েছি সেগুলো অনেকগুলো কিন্তু তোমরা ফরম্যাট দিয়ে লিখতে পারবা। তো যারা পেইড বেসে কোর্সে যুক্ত আছো তোমাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা এটা দেখে নিও। এবং এই প্যারাগ্রাফগুলো পরীক্ষা আসবেও তোমাদের, মানে আসবে এমন না যে শুধু মুখস্থ করে রেখে দিবা, পরীক্ষা আসবে, আমি প্রুফ শো দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে রাখো, এবং ভিডিওটি শেয়ার করে রাখো, সেভ করে রাখো, কারণ যখন একবার পড়তে বসবো তখন এই ভিডিওটা মাথায় রাখবা, একটু কষ্ট করে দেখবা, দেখে দেন এটা লিখে দেন ওই অনুযায়ী তুমি পড়বা। অবশ্যই খাতা লিখে ফেলবা, কারণ এরকমভাবে মোবাইল দিয়ে তো পড়া সম্ভব না। আমরা যেটা ফরম্যাটে দেখিয়েছি ফরম্যাটটা তুমি খাতা লিখে নিবা, একদম আমি প্রপারলি এখানে দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করার আরেকটা কথা, আমরা কিন্তু তোমাদের জন্য চালু করেছি SSC 26 suggestion course, যে কোর্সে তোমরা সকল বিষয়ের সাজেশন পাচ্ছ, বিস্তারিত দেখে নাও। তুমি যদি SSC 26 পরীক্ষা A+ পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের 290 টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের 90% কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের MCQ sheet, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত 10 বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে এই যে সাজেশন শিটগুলো পাবে, এগুলো দাগিয়ে বইগুলো পড়বা। আশা করি এগুলো থেকে তোমাদের 100% পরীক্ষা কমন আসবে। বিশেষ করে ইংরেজি, বাংলার ক্ষেত্রে তো কমন, ফুল কমন থাকবে এবং সকল বিষয়ের সৃজনশীল, নৈবেত্তিক, সংক্ষিপ্ত প্রশ্ন মানে সবই দেওয়া আছে। এখন জাস্ট পড়লেই হইলো। তোমরা অনেকে বলো না কি পড়বো ভাই জানি না, তাদের জন্য এই সাজেশন শিটটা অনেক ইম্পর্টেন্ট। একটু বইগুলো দাগিয়ে সুন্দর করে পড়ে ফেলো ভাইয়া, দেখবা যে পরীক্ষা হুবহু কমন পড়ছে। ইতিমধ্যে চাইলে তোমরা টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা মিলিয়ে নিতে পারো আমাদের সাজেশনগুলো থেকে। তো চলো আমরা শুরু করি। যারা কোর্সে যুক্ত বা ডিসক্রিপশন কমেন্টে যে নাম্বার রয়েছে ওইখানে 290 টাকা পাঠিয়ে আমাদেরকে জানাও, বাবা মাকে বলো যে আমাদের কোর্সটা কিনে দাও। আমরা কোর্সে কিন্তু অনলাইন এক্সামও নিব, সেগুলো দিবা রেগুলার। আশা করি ভালোটা প্রিপারেশন তোমার থাকবে। তো এরপর যদি আমরা কথা বলি প্যারাগ্রাফ লেখার বিষয়গুলো নিয়ে, প্যারাগ্রাফ অনেক ধরনের হয়, যার মধ্যে একটা হচ্ছে তোমার সোশ্যাল প্রবলেম, এটা নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে একটা রয়েছে তোমার সায়েন্টিফিক যে বিষয়গুলো রয়েছে সেটা, আর পার্সোনালিটির বিষয়গুলো রয়েছে, হবি রয়েছে। ওভারঅল এই 4-5টা টপিকের উপর প্যারাগ্রাফগুলো আসে পরীক্ষায়। সো আমরা যদি প্রথমে আগে তোমাদেরকে দেখাই সোশ্যাল প্রবলেমটা। সোশ্যাল প্রবলেম মানে দেখা যায় সামাজিক যে সমস্যাগুলো রয়েছে। আমরা যদি আমাদের সাজেশন শিটটাতে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিফরেস্টেশন,
এখানে তোমরা দেখতে পাচ্ছ environment pollution, tree plantation, sorry tree plantation না, সরি ট্রি প্লান্টেশন না, তারপর এখানে ট্রাফিক জ্যাম রয়েছে, ওয়াটার পলিউশন রয়েছে, এরকমের যে ড্রাগ অ্যাডিকশন রয়েছে, এরকমের যে লোডশেডিং রয়েছে, প্রাইস হাইক রয়েছে, এই যে প্যারাগ্রাফগুলো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় অহরহ আসে। এই সবগুলো প্যারাগ্রাফ এই সোশ্যাল প্রবলেম দিয়ে লিখতে পারবে। আমাদের মানে সাজেশন শিটের আমি যদি বলি মিনিমাম 5-6টা প্যারাগ্রাফ তো দেখাই দিলাম যেগুলো পরীক্ষা আমরা দিয়েছি অলরেডি। সে এই এতগুলো প্যারাগ্রাফ না পড়ে তোমরা যদি একটু ভালো করে এই প্যারাগ্রাফটা মুখস্থ করো, তোমরা লিখলে কিন্তু ফুল মার্কটা পাবা। কি রয়েছে এই হচ্ছে পুরো প্যারাগ্রাফটা, আমি যদি পড়ে দিই যে অনেক সময় লেগে যাবে, বাট একটু পড়ে নিও তোমরা। এখানে কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে নিও। আমি আশা করি আমার ছবিটা কোনায় আছে, এর আগের ভিডিওতে অনেক শিক্ষার্থী অভিযোগ করছিল যে ছবিটা মাঝে চলে আসছে। সেটা হচ্ছে প্যারাগ্রাফ, জাস্ট এই যে প্যারাগ্রাফের নেমের জায়গায় তুমি যে প্যারাগ্রাফটা লিখতে চাও সেটা লিখবা। যেমন আমি এখানে লিখতে চাই হচ্ছে এয়ার পলিউশন অথবা ওয়াটার পলিউশন, তাহলে আমি এখানে জাস্ট প্যারাগ্রাফের নামের জায়গায় ওয়াটার পলিউশন লিখে চারটা জায়গায় আমরা জাস্ট আমরা নামটা পরিবর্তন করব, বাকি সব কিছু কি থাকবে, সেম থাকবে। তো একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিও। আর যারা কোর্সে যুক্ত হচ্ছে তারা কিন্তু শর্টকাট শিট শুধু প্যারাগ্রাফ না সব বিষয় পেয়ে যাবা, কোর্সের মধ্যে দিয়ে দেওয়া আছে। সো এইরকমের হচ্ছে পুরো বিষয়টা গেল। এই তোমার হচ্ছে যে এটা হচ্ছে প্যারাগ্রাফের ওভারঅল একটা স্ক্রিনশট নিয়ে, আর এটা হচ্ছে অনুবাদ। তোমার যাদের অনুবাদ দরকার, যে অনুবাদ দেখে দেখে এটা বুঝে বুঝে পড়বো, তারা চাইলে এই অনুবাদটাও দেখে নিতে পারো। এটা হচ্ছে অনুবাদ, এবং এইটা দেখে দেখে তোমরা চাইলে আরেকবার বুঝে বুঝে পড়তে পারবা। এটা হচ্ছে সোশ্যাল প্রবলেমটা নিয়ে, ওকে, সোশ্যাল প্রবলেমটা নিয়ে। এবং এখানে কিন্তু খুব বেশি কঠিন বানান দেওয়া নাই, বেসিক যে বানানগুলো রয়েছে খুব ইজি যেন শিক্ষার্থীরা মনে রাখতে পারে, ছোটোখাটো বিষয়গুলো দিয়েই কিন্তু শুরু করা হয়েছে বা শেষ করা হয়েছে, খুব বেশি টাফ কিছু রাখা হয় না। এর পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বৈজ্ঞানিক যে বিষয়গুলো রয়েছে, সায়েন্টিফিক থিংস, এগুলো কিন্তু পরীক্ষা আসে। সো এখানে যে তোমাদের স্যাটেলাইট, মোবাইল ফোন, ইন্টারনেট, এগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে। সো তোমরা ব্যাকআপ হিসেবে এই প্যারাগ্রাফের এইটুকু পড়ে যেতে পারো, এবং এখানে প্যারাগ্রাফের নেমটা যে রয়েছে এই নেমের জায়গাগুলোতে শুধুমাত্র প্যারাগ্রাফের নামটা দিবা, আর কোনো কিছু দেওয়ার দরকার নাই মোটামুটি গেলে, তাহলে এনাফ তোমাদের। এবং এটা হচ্ছে তাদের অনুবাদ। সো একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিও অনুবাদ এবং হচ্ছে পুরো বিষয়টা, ওকে। এবং আশা করি তোমাদের এটা একবার তোমরা লিখে ফেলবা, যদি দেখা যায় পরীক্ষার আগে দরকার হয় তাহলে একবার দেখে নিও। তার সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে পার্সোনালিটি, বিশেষ করে মানে মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কিন্তু এটা আসতে পারে, মোহাম্মদ ইউনূসের যে বিষয়টা রয়েছে। এছাড়া তোমার এখানে আইডিয়াল ম্যান, ফেভারিট ফ্রেন্ড বা প্লেয়ার বা পার্সন বা টিচার, যে কেউ হইতে পারে, ঠিক আছে। এই টাইপের যে মানুষগুলো রয়েছে তাদের তুমি হচ্ছে যে এইটা ব্যবহার করতে পারো। এবং এখানে প্যারাগ্রাফের নেম যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে শুধুমাত্র ওই প্যারাগ্রাফের টপিকটা তুমি রাখবা, বাকি বিষয়গুলো তুমি সেম কিন্তু রাখতে পারো, ওকে। এবং চাইলে তুমি এই পয়েন্টে চাইলে আরও একটু অ্যাড করতে পারো, যে তোমার যদি কোনো ফেভারিট টিচারের কথা বলে, ফ্রেন্ডের কথা বলে, চাইলে তুমি কিন্তু তার বিরুদ্ধে বা সরি তার পক্ষে বা তার সুন্দর করে তাকে উপস্থাপনের জন্য আরও দুই চারটে বিষয় অ্যাড করতে পারো। আর দেখা যায় যারা পার্সোনালিটি বিষয় রয়েছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, মাদার তেরেসা, এ বিষয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা রয়েছেন, ডক্টর ইউনূস, এদের ক্ষেত্রে এটা মোটামুটি পারফেক্ট বলতে পারো এক প্রকার, কারণ এটা ওইভাবেই উপস্থাপন করা হয়েছে, অনুবাদটা পড়লে হয়তো বুঝতে পারবা। তার স্ক্রিনশট তোমরা এখান থেকে নিয়ে নিও। এরপর রয়েছে তোমাদের এখানে হবির ক্ষেত্রে তোমরা জানো যে হবিগুলো কিন্তু পরীক্ষা আসে, বিশেষ করে হবিগুলো আমরা প্যারাগ্রাফের জায়গায় কম্পোজিশন বেশি দেখি, তারপর তোমরা এই প্যারাগ্রাফটা শিখে নিতে পারো হবি পারপাসে, এটা তোমাদের জন্য একটা কার্যকরী প্যারাগ্রাফ হতে পারে।
সো ওভারঅল এই হচ্ছে প্যারাগ্রাফের বিষয়গুলো। এবং এখানে একটা বিষয় হচ্ছে আমি তোমাদের একটু অন্যান্য প্যারাগ্রাফ নিয়ে একটু বলবো, তার আগে বলবো সোশ্যাল প্রবলেম অনেক গুরুত্বপূর্ণ। প্যারাগ্রাফের সেটা তোমরা খেয়াল করো, জুলাই যেটা রয়েছে তার সাথে তোমার এখানে রয়েছে tea stall, book fair, school library, তারপরে হচ্ছে ট্রি প্লান্টেশন, স্কুল ম্যাগাজিন, তারপরে এই যে তোমার এখানে রয়েছে national flag, very very important SS 26-এর জন্য ন্যাশনাল ফ্ল্যাগ ভেরি ভেরি মানে ভেরি ভেরি আসবে, একটা দুইটা বোর্ডে দিবি। স্কুল লাইব্রেরি রয়েছে, এই যে টুকটাক যে প্যারাগ্রাফগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাকে নিজের মতো করে মুখস্থ করতে হবে। আমি আবারও বলছি, সব প্যারাগ্রাফ কিন্তু তুমি এখানে এরকমভাবে ফরম্যাটে লিখতে পারবে না। যেমন একটা সমস্যা, সামাজিক সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেগুলো সমাধান নিয়ে কথা বলা, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা আমরা করতে পারি। কিন্তু এই ম্যাগাজিনের সাথে কখনোই তোমার লাইব্রেরি মিলবে না, অথবা লাইব্রেরির সাথে কখনোই ফ্ল্যাগ মিলবে না। তো এখানে কিছু কিছু জিনিস কিন্তু তোমাকে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে, সব কিন্তু ফরম্যাটে যাইও না, তাহলে বাস খাবা। তো এরকম 5টা প্যারাগ্রাফ পড়বা তোমরা, তার সাথে এরকমের দুইটা ফরম্যাট মুখস্থ করে রাখবা। দেখা গেল যে প্যারাগ্রাফগুলো কমন পড়লে আলহামদুলিল্লাহ পয়েন্টে পয়েন্টে, যদি ন্যাশনাল ফ্ল্যাগ আসলো তাহলে ন্যাশনাল ফ্ল্যাগ সুন্দর করে লেখো, ট্রি প্লান্টেশন আসলো ট্রি প্লান্টেশন লিখলো। এখন দেখা যায় এমনটা আসছে যেটা প্রবলেম রিলেটেড, তখন তুমি এই প্যারাগ্রাফটা তখন তুমি সেই জায়গায় ব্যবহার করবে, এভাবে তোমরা ব্যবহার করবা। আর শিক্ষক সম্পূর্ণ মার্ক তখনই দিবে যখন শিক্ষক ওখানে মোটামুটি কাজে মনে করবে যে এখানে পর্যাপ্ত আছে। লেখার ক্ষেত্রে 10 মিনিটের প্যারাগ্রাফে 1.5 পৃষ্ঠা লেখাটা স্বাভাবিক, 1.5 থেকে 2 পৃষ্ঠা পর্যন্ত লেখা যেতে পারে, ঠিক আছে। সো আশা করি যে প্যারাগ্রাফটা দিয়েছে এটা 1.5 থেকে 2 পৃষ্ঠা লিখতে পারবা। আর প্যারাগ্রাফ লেখার নিয়ম সম্পর্কে তো তোমরা সবাই জানো নিশ্চয়ই, যে প্যারাগ্রাফে তুমি এক প্যারা সুন্দর করে লিখবা বিষয়গুলো এবং মেইন মেইন কথাগুলো উপস্থাপন করা এবং হচ্ছে বানানের দিকে বিশেষভাবে খেয়াল রাখবা। বানানো যত বেশি ভুল যাবে টিচারের চোখে পড়লে সে মার্ক তত কাটবে বা সে তত তোমার প্রতি নেগেটিভ হবে। দেখা যায় 3টা 4টা বানান বলে 1 মার্ক কেটে দেয় তিনি জায়গায়। তো দেখা যায় অলরেডি তুমি এমনিতেই দেখা যায় যে প্যারাগ্রাফ হতে 1-2 মার্ক কম পাচ্ছ, আবার বানান ভুল আরও 1 মার্ক কম, তো 5-6 পরে 5-6, যেটা খুব বেশি মনে হয় না ভালো হবে। তো বানানের দিকে বিশেষভাবে খেয়াল রাখবা, ওকে, বেশি করে লেখালেখি করবে প্যারাগ্রাফ। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।